কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আপনি?
এই তো ভালো আছি। আপনার বাড়িতে গিয়েছিলাম, বললো যে অলরেডি আপনারা বের হয়ে গেছেন। আমরা আছি এখন রাজশাহী চারঘাটে। আমার এই যে বাম পাশে রাজশাহী ক্যাডেট কলেজ, আর এই ডান পাশে পদ্মা নদী, আর এই নদী পার হলেই ভারতের মুর্শিদাবাদ, তাই না?
হ্যাঁ।
আপনি তো এখন রীতিমতো ভাইরাল, একেবারে দেশ বিদেশের মিলিয়ে পঁয়তাল্লিশ লাখের উপরে মানুষ আপনাকে দেখছে। ভিউয়ার্স, মাছ ধরার সিস্টেমটা আপনাদেরকে আরেকবার একটু বলি। এই যে পাশে দেখছেন ব্লকগুলা, ব্লকের ফাঁকে ফাঁকে ইটা মাছ, অর্থাৎ বড় এক ধরনের ট্যাংরা মাছের মতো ইটা মাছ গিয়ে লুকিয়ে থাকে। সেই মাছগুলো মূলত আর কি ইমদাদ ভাইয়ের মতো যারা জেলে আছেন, অক্সিজেন নিয়ে নদীর ভিতর ডুবে হাত দিয়ে ধরেন। আগের যে ভিডিওটা করেছে তখন শীতকাল ছিল, দুই ঘন্টার মতো পানিতে থাকতেন।
হ্যাঁ,
এখন তো গরমকাল, পুরোপুরি গরম। এখন কয় ঘন্টা পানিতে থাকবেন?
এখন আপনার হচ্ছে তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা।
তিন চার ঘন্টা।
এবারে আমরা হচ্ছে নামবো, আমরা হচ্ছে পানিতে নামবো।
এটার ওজন কত? এটা
এটা আপনার হচ্ছে বারো কেজি।
বারো কেজি।
হ্যাঁ,
ভিউয়ার্স, ইমদাদ ভাই ইতোমধ্যে আর কি নদীতে নেমে গেছেন। পদ্মা নদীতে কত বড় মাছ পাওয়া যায়?
বড় বড় মাছ পাওয়া যায়, আপনার সমান সমান মাছ পাওয়া যায়।
বড় বড় মাছ আমার সমান, তার মানে কত কেজি?
এই এক আধ মন, আধ মন।
মানে চল্লিশ কেজি। ভিউয়ার্স, ইমদাদ ভাই এখন পানির নিচে, এভাবে উনি পানির নিচে তিন থেকে চার ঘন্টা থাকবেন। এখন আমাদের অপেক্ষা করা ছাড়া অন্য কোনো উপায় নাই। পানি অনেক না, তোমরা তো ডুবে যাবে তাই না? সবাই সবাই সাঁতার জানো, তোমাদের যে সারা পৃথিবী দেখবে, তোমাদের সমস্যা নেই তো? ভিউয়ার্স, ইমদাদ ভাই এখন উঠে আসছেন।
হাত ধরে
উনি প্রায় তিন ঘন্টা পানির নিচে ছিলেন। ভাই, মাছ কি পাইছেন মোটামুটি নাকি অল্প?
অল্প ভাই। হ্যাঁ, মাছ আপনার খুব কম তো, আপনি সব রোজ রোজ এক জায়গাতে নামে, জায়গা বড় নেই তো, এর জন্য মাছ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নিয়ে আসো উপরে।
ভাই
এই ঢেলে দেবো জায়গায়। শীতের বেলা যখন আমরা ধরেছিলাম তখন তো অনেক মাছ পাওয়া গেছিল, তাই না?
হ্যাঁ, এখনো পাওয়া যাবে।
তো
আপনার ওই যে বেরেল টেরেল সব দেওয়া আসতো শীতলের, ওই বেরেলের জন্য আপনার জায়গা কম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও চিংড়ি মাছ পাওয়া গেছে।
হ্যাঁ,
এটা কি চিংড়ি? এটা
ওই জাল মাছ,
জাল মাছ বলতে
চিংড়া চিংড়া।
ওটা যে ইসি ইসি।
ইসি,
হ্যাঁ
আর এটা তো ইটা।
হ্যাঁ, ইটি মাছ
ভিউয়ার্স, এই দেখুন ইটা মাছ। আমরা গত যে ভিডিওটা দেখিয়েছিলাম সেখানে প্রচুর পরিমাণ পাওয়া গেছিল, তখন প্রায় কয় কেজি হবে? চার পাঁচ কেজি।
চার পাঁচ কেজি এরকম হবে।
আচ্ছা, ও প্রায় তিন ঘন্টা উনি পানির নিচে ছিলেন, তারপর এই কয়েকটা মাছ পেয়েছেন। তবে তার কাছে যেটা জানলাম ক্ষেত্র বিশেষ আর কি সময় সময় মাছ কম বেশি হয়। ওকে ভাই, তাহলে ভালো থাকবেন, আবারও আসবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
বিস্তীর্ণ পর্দা, এখানে বিভিন্ন সিস্টেমে বিভিন্ন ভাবে আর কি মাছ ধরে জেলেরা, এগুলো ধাপে ধাপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো স্থানে। ততদিনে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।